আমেরিকায় আসার পর দেশি চিকেনের এরকম পাতলা ঝোল খাওয়াটা একরকম স্বপ্নের মতো। তবে সেই স্বপ্ন হান্ড্রেড পারসেন্ট পূরণ না হলেও এইট্টি পারসেন্ট পূরণ হবে আজকে। আজকে আমরা চলে এসেছি একটা ফার্মে। এখানে হাট চিকেনগুলো দেশি মুরগির কাছাকাছি, তবে একদমই মেলানো যাবে না, তবে স্বাদ আছে। ফ্রিজের মুরগি থেকে এই মুরগিগুলো অনেক বেশি মজা। ফার্মে অনেক কিছু ছিল, হাঁস, মুরগি, গরু, ছাগল, খরগোশ, কবুতর। আসলে অনেকেই দেখতে চায় যে এখানে ফার্মগুলো কেমন হয় বা কোরবানি কোথায় দেয়, মানুষ কিভাবে কোরবানি দেয়, সব কিছুই আজকে এই ভিডিওতে দেখাবো। এখানে দুই ধরনের হার্ট চিকেন আছে, একটা হচ্ছে বিগ হার্ট চিকেন, একটা হচ্ছে বেবি হার্ট চিকেন। তো বেবি হার্ট চিকেনটা অনেক বেশি মজা হয়। কোরবানির গরু ছাগল এই ধরনের ফার্ম থেকে নেওয়া হয় এবং ফার্মেই এটা কেটে পরিষ্কার করে একদম মাংস সাইজ করে নিয়ে যাওয়া হয়, কোনো রকম ঝামেলা থাকে না। অনেকেই জানতে চায় এবং আমার অনেক কাছের আত্মীয় স্বজন আমাকে প্রশ্ন করে আমেরিকায় কিভাবে কোরবানি দেয়, কোথায় গরু ছাগল পাওয়া যায়। এই যে এই ধরনের ফার্মে গরু ছাগল পাওয়া যায় এবং এখানে সিস্টেম অনেক বেশি সুন্দর। এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে মাংসটা নিয়ে যাওয়া হয়। আর আমাদের এখানে যে বাংলা গ্রোসারি আছে সেখানে কোরবানির নাম দিয়ে আসলে তারাই এসে ফার্ম থেকে গরু ছাগল কিনে কোরবানি দিয়ে একদম মাংসটা যার যার ভাগের মাংস তাকে তাকে দিয়ে দেয়। অনেক বেশি সুন্দর সিস্টেম আছে এখানে। এই গরু আমার দিকে এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে ওর কিছু নিয়ে যাচ্ছি আমি। Tata, bye bye. আর এই তো এখানে মুরগি নেওয়া হচ্ছে আমাদের। এখানে দশটা মুরগি নিলে একটা মুরগি ফ্রি পাওয়া যায়। তো আমরা দশটা নিয়েছিলাম, একটা ফ্রি পেয়েছি। আমরা হাঁসও নিয়েছি। সবসময় বড় বড় হাঁস থাকে, ছোট হাঁসটা নাকি অনেক কম থাকে। সেদিন ছোট হাঁস ছিল, তো আমরা হাঁসও নিয়েছি একটা, কবুতরও নিয়েছি। কবুতরের দামটা একটু বেশি ছিল, একটা কবুতর ছিল বিশ ডলার করে। তো আমরা দুইটা কবুতর নিই। আর এখানে একটা জিনিস ভালো, হাঁস কবুতর দুইটাই একদম সুন্দর করে bangladesh এর মতো পশম পুড়ে পরিষ্কার করে কেটে দেয়। এখানে একটা জিনিস ভালো যে কেটে দেয়, অন্যান্য ফার্মে কেটে দেয় না, প্রায় অনেক ফার্মে কেটে দেয় না, দাম কম থাকে। কিন্তু আমার মতে কেটে পরিষ্কার করে একটু দাম বেশি নিলেও সমস্যা নেই, এটা অনেক বেশি ভালো লাগে আর কোনো ঝামেলা থাকে না। পুড়ে দেওয়াটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ হাঁস কবুতর এগুলো পুড়ে না দিলে খাওয়া যায় না। পশম পুড়ে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। বাসায় গিয়ে শুধু একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে রান্না করে ফেলা যাবে। আর হচ্ছে গিলা কলিজাও দিয়ে দিয়েছে এখানে, গিলা কলিজাটাও ফ্রেশ ছিল। ফ্রেশ মুরগির গিলা কলিজা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, যারা পছন্দ করে তারা জানে এটা অনেক বেশি মজার একটা জিনিস। সব ফার্মে কিন্তু কেটে পরিষ্কার করে দেয় না, এই ফার্মে কেটে পরিষ্কার করে হাঁস এবং কবুতরটা পুড়ে সব কিছু রেডি করে দেয়। বাসায় গিয়ে আমি তো রান্না শুরু করে দিয়েছি, শুধু একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাজা মুরগিটা রান্না করব, পাতলা ঝোল রান্না করব। এখানকার বেবি হার্ট চিকেনটা bangladesh এর দেশি মুরগির মতো, তবে bangladesh এর দেশি মুরগি তো অমৃত, সেটার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। তবে এটা খেতে ভালো লাগে। আমি তো রান্না শেষ করে গিলা কলিজা সব কিছু নিয়ে বসে গিয়েছি খেতে।
তো আমার এই ভিডিওটি কেমন লাগলে সবাই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।